ওই পাওয়ার আপনার থাকবে না, ওই মেডামের এর দেখায় আপনি এসব কাজ কখনো করতে যাবেন না, যেটা আপনার সমস্যা হবে অনেক. আমি মেয়েদেরকে নিয়ে হোটেলে যাব সেটা তুমি কি করতে পারবা? করিও মালিহা. আমি বললাম তো, আপনি এই পথ থেকে সরে যান, মেয়েদের নিয়ে হোটেলে যাবে, তুমি আমার কথা না শুনলে, আমার সাথে মিট না করলে, আমি তোমাকে চাকরি থেকে transfer করে দেব, ও তোমার চাকরি খেয়ে নেব, তোমার ডিউটি বাড়ায় দেব, তোমার কাজের pressure বাড়ায় দেব, কেন এগুলো কেন বলেন, আপনি এগুলো বলার কে? hello মামুন sir কি অবস্থা, কেমন আছেন আপনি? হ্যাঁ মালিহা এতো তো ভালো আছি, তোমার কি অবস্থা? আমি জানি হোক যেমনই আছি সেটা কোনো বিষয় না, আপনার নামে এদিনে অনেক complain আসছে আমার কাছে. তুমি তো এখন বড় অফিসার হয়ে গেছ, ডিআইজি হয়ে গেছ, কি complain আসছে বলো? ডিআইজি হয়ে গেছে বড় অফিসার হয়ে গেছে আপনি সবই জানেন জানার পরেও আপনি কিন্তু আমাকে কখনো ভয় পাচ্ছেন না আপনি যেহেতু অনেক complain করছেন মেয়েরা

হ্যাঁ তোমার কি আমি জানি তুমি মালেহা হ্যাঁ তুমি যে ডিআইজি হয়েছ সেটা কেমনে হয়েছো সেটা কি আমি জানি না আমি যেভাবে সেটা তো আপনি জানার বিষয় নেই আপনি জন্য কি মেয়েরা চাকরি করতে পারবে না এখানে আপনি মেয়ে অফার কেন দেন আরে মেয়ে অফার কেন দেবে সেটা কি তোমাকে বলবো কাকে বলবেন আপনি কার সঙ্গে কথা বলছেন কথাটা ভালো মতো বলেন স্যার এমনি sir ও ডাকতাছে তারপরে আমাকে আবার এই কথা তো বড় বড়, বুঝলাম না তো বিষয়টা. আমি sir ডাকছি কারণ আমি আপনাকে সম্মান দেই, সম্মান দিয়ে আপনাকে কথা বলতে চাই. তুমি ক্ষমতাটা পাইলা কোথায়? ক্ষমতাটা আমি কিভাবে পেয়েছি সেটা তো আপনি খুব ভালো জানেন. আপনি যে কাজগুলো করছেন, এই কাজগুলো আর কখনো করতে চাই না. আপনার মেয়েরা চাকরি~ চাকরি করতে পারবে না. কেন? আপনি এগুলো কেন শুরু করছেন? শররাষ্ট্র মন্ত্রীর নোট রিপোর্ট আসছে আমার কাছে। শররাষ্ট্র মন্ত্রীর সাথে কি সম্পর্ক তোমার গভীর হয়েছে নাকি? maliha আমার সব ছাদের সাথে সম্পর্ক আমার ভালো আছে। হ্যাঁ কারণ ভালো রাখেই আজ আমি এতদূর আগাইছি। শররাষ্ট্র মন্ত্রীর আমার ভালো কিছু করছি এই কারণেই আজ আমি এই জায়গা আসতে পারছি স্যার। শররাষ্ট্র মন্ত্রী আপাতত সাথে কি তোমার সম্পর্ক গভীর হয়েছে নাকি? আমার সব ছাদের সঙ্গে সম্পর্ক ভালো আছে। আপনি এই ভাবেন না যে আপনার ক্ষমতার জোরে আপনি আমাকে এলাও না করে আপনি যখন তখন অন্য মেয়েদের আচরণ করবেন নাইট ডিউটি করতে চাইবেন তাদের সঙ্গে হোটেলে নিয়ে যেতে চাইবেন এটা তো ঠিক না ঠিক না ঠিক সেটা সেটা তো আমি তোমার কাছে জবাব দিয়েটা করব না তুমি তো আমার নিজেও শুনো তুমি হচ্ছে ডিএসি আর আমি হয়েছি আইজিপি তুমি কার সাথে কথা বলতেছো বা কিভাবে কথা বলতেছো সেটা কি তুমি শিখছো অবশ্যই আমি শিখছি আমি কোন পদে আছি কোথায় আছি সেটা আমি আমার দায়িত্ব নিয়ে আপনাকে বলছি জাস্ট আপনাকে সাবধান করে দিচ্ছি আমি তোমার আমি বুঝতে পারতেছি এখন তোমাকে কোন মনে কমপ্লেন দিছে কার সাথে আমি হোটেলে গিয়ে সময় কাটাইছি? আমি নাম বলতে চাচ্ছি না এখানে নাম বললে বিষয়টা ভালো হবে না হ্যাঁ আপনি খুব ভালো করে জানেন আমি তো হ্যাঁ হ্যাঁ বলেন আমি তো অনেক মেয়ের সাথে আমার সম্পর্ক। সেটা তো তুমি জানো, তোমরা সবাই জানো। হ্যাঁ সম্পর্ক আছে কিন্তু সম্পর্ক থাকা ভালো কিন্তু সম্পর্ক এমন সম্পর্ক করেন না যেটা আপনার কারণে মেয়েরা চাকরি করতে পারবে না চাকরি ছেড়ে চলে যাবে। আপনি ভয় দেখান, আপনি ভয় দেখানোর কে? যে তুমি আমার কথা না শুনলে আমার সাথে মিট না করলে আমি তোমাকে চাকরি থেকে ট্রান্সফার করে ও তোমার চাকরি খেয়ে নেব তোমার ডিউটি বাড়ায় দেব তোমার কাজের ছোট বাড়ায় দেব কেন এগুলো কেন বলেন আপনি এগুলো বলার কি এগুলো তো আমাকে দেখতে হয় এগুলো আমার কাছে কেন এই গুলো আসছে তোমার কাছে কোন মেয়ে কমপ্লেইন করছে তার নাম তো বলো কেন আমি নাম বলবো কেন স্যার এখানে তো নাম বলার কোনো প্রশ্নই আসে না আপনি যাদেরকে অফার দিয়েছেন সেই মেয়ে গুলোই আমাকে বলছে একটা নয় দুই তিন জন বলছে আমাকে কয়টার নাম শুনবেন আপনি স্যার দুই তিন জন বলছে হ্যাঁ ঠিক আছে একটা মেয়েকে যদি আপনি স্যার আপনি যদি একটা মেয়েকে অফার দিতেন জানি যে হয়তো আপনারা ডিউটি করেন কাজে ফাঁকে হয়তো কোনো একটা মেয়ের সঙ্গে একটু লাইন করছেন টাইম পাস করছেন সেটা অন্য বিষয় কিন্তু একটা না দুই তিনটা মেয়ে আমার সঙ্গে আমার কাছে আসে আপনি বিরুদ্ধে বিচার দিচ্ছে ছাড়া আপনি একটু পরিবর্তন হয়ে যান সময় আছে এখনো পরিবর্তন তো আমি বুঝলাম না তুমি এত বড় সাবাস আমার সাথে এরকম ভাবে কথা বলার তুমি সাবাস পেলে কোথায় আর সাহস নিয়ে কথা বলতে আপনি বাধ্য করছেন ধর আপনি দেখেন আমি কিন্তু অনেক কিছু দেখি অনেক কিছু শুনি কিন্তু কাউকে আমি কিছু বলি না কিন্তু ওই মেয়েগুলো যেভাবে আমার কাছে বলল তারা কেটে কেটে বললো কান্নাকাটি বলল যে ম্যাডাম আসলে আমি চাকরি করতে হয়তো পারবো না এখানে তখন আমি জিজ্ঞেস করলাম আপনার নামে অনেক কিছু বলল, জাস্ট আমি নাম বলবো না আপনি ওই পদ থেকে ফিরে যান ওদেরকে চাকরি করতে দেন

নাইট ডিউটি করতে চাইন করতে চাইন তারা তো ভয় পায় ভয়ের কারণ তো তারা এখানে ডিউটি করতে পারবে না তুমি যে মালিক হয়ে গেছো তুমি কি এভাবে হয়ে গেছ তুমি কারোর পিছান সময় ছাড় আপনি আমারটা নিয়ে কেন এত মাথা ভারাচ্ছেন আমি কি করছি করি নাই সেটা আপনি জানতে পারিনি সেটা আপনি কেন বলতেছেন আসাদুজ্জামানের তো তোমার সম্পর্ক ছিল আচ্ছা ছিল sir এর সঙ্গে আমার ভালো সুসম্পর্ক ছিল। হ্যাঁ ওর ওর সাথে তুমি যে রাত কাটাইছো তাহলে তুমি এখন আমাকে তুমি এ কথা তুমি প্রমাণও তো আমার কাছে আছে। আপনার কাছে যত যাই থাক আপনি এই ভয় আমাকে দেখায়েন না যে আমার বিরুদ্ধে আমার নামে কি আছে না আছে আপনি এই ভয় কখনো দেখায়েন না। আমি আমার জায়গা ঠিক আছে আপনি আপনার জায়গা ঠিক হয়ে যান sir । তুমি যেভাবে আমার সাথে কথা তো তোমাকে তো transfer বান্দরবান না সুন্দরবন করা উচিত. আর আপনাদের transfer কোথায় করা যাবে সেটা আপনি জানেন? উদয় করা উচিত? আপনি বাংলাদেশের ভিতরে আপনি চাকরি দেওয়ার আমি আপনি বাংলাদেশ থেকে আপনাকে সরাই দেওয়া উচিত. আপনি যা শুরু তুমি স্বরাষ্ট্র মন্ত্রীর power তুমি এত ফাল করতাছো, স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান আমার কথায় উঠে বসে, শেখ হাসিনা আমার কথায় উঠে বসে. সেটা কি তুমি জানো? আপনি আসাদুজ্জামানের কথা বলেন না ওই হাসিনা মেরামের কথা বলেন না, হাসিনা madam তো বেল নাই, ও আছে আর কয়দিন? আপনি কার সাহসে এগুলো করতেছেন? আপনি কার সাহসে আমাকে এই ভয় তো দেখাচ্ছেন? আমি কাউকে ভয় পাই না. তুমি যে কি বললা হাসিনা কথা কি বললে হাসিনা হাসিনা কয়দিন আছে মনে? হ্যাঁ আপনি তো কোনো কিছুই জানেন না, আপনি তো শুধু মেয়েদের পিছনে লেগে থাকেন. কোন মেয়েকে কখন কোথায় যাবেন এসব পরিকল্পনা করবেন আসলে ঘটনাটা কোথায় কি হচ্ছে সেটা তো আপনি কিছু জানেন না সমস্ত রিপোর্ট সমস্ত নিয়ে হয় ঠিক আছে হাসিনা হাসিনা ম্যাডামের বিরুদ্ধে যা কিছু চলছে আর দেখেন কিছুদিনের মধ্যে ও পালানোর সুযোগ পাবে না আর আপনি তো আপনি আপনাদের কোন মামুন আপনাদের কোনো বিল থাকবে না আপনি হাসিনা ম্যাডামের ভয় দেখায়েন না আচ্ছা তুমি কি ভিএমসি তুমি কি যে বিএমপি জামাজ্জ ইসলামদের পক্ষে কথা বলবো আপনি যদি মনে করেন যে আমি হাসিনা ম্যাডামের লোক হয়ে বিএমপি জামাতের নিয়ে কথা বলতেছি যদি মনে করেন তাহলে তাই যেহেতু আপনার জায়গা আপনি দুর্বল তাই আপনি আমাকে কথা বলে বলতে পারছেন তুমি হাসিনাকে নিয়ে দেশের কি নিয়ে এমন কথা বললা হাসিনা কে নিয়ে এমন কথা বললা ঠিক আছে আমরা আইন কাজ করি আমরা সঠিক ভাবে কাজ করি আমরা কখনো কারোর অন্যায় ভাবে কোনো কিছু করি না তাই যেটা সঠিক কথা সেটা আমাকে বলতে হবে যাই হোক আমরা কারো ভয় পাই না সঠিক কথা বলবো যাই বলবা এখানে তো বিষয়টা অন্য কোন বিষয়টা নিয়ে আপনি কথা বলতে চাচ্ছেন sir? না না তুমি এরকম কথা বললে সাহসটা কই পেলা? আমার সাহসের আপনি তো এখনো কোনো কিছু দেখেন নাই। আমার post টা কি? আপনি আমি কোন জায়গায় আছি সেটা আপনি ভালো জানেন। হ্যাঁ তুমি DIG হয়েছো recently। হ্যাঁ হ্যাঁ তুমি রিসেন্টলি DIG হয়েছো, তাতে কি হয়েছে আমার? আমি তো আইজিপি DIG পাওয়ার ক্ষমতা কি সেটা তো আমাকে অবশ্যই দেখাতে হবে। কিন্তু শুরুটা হয়তো আপনি দেই করলাম আমি দেখাইতে পেরেছিলাম না তবু আপনি যে কাজগুলো শুরু করছেন আপনার কর্মকান্ত কোণটা ভালো লাগছে না এই কারণে আপনাকে দেই শুরু করতে হলো আমাকে তাহলে কি তুমি যে বিএমপি জামাত ইসলামদের মতাদর্শী হয়ে গেছো যদি আপনি মনে করেন আমি বিএমপি জামাত ইসলাম হয়ে গেছি তাহলে সেটাই আমি আমার জায়গা ঠিক আছে আমি আমার জায়গায় কাজ করে যাব কিন্তু আপনার জায়গাটা আপনি পরিবর্তন করেন হ্যাঁ হ্যাঁ বিএমপি এর দের জন্য তো সরকার জিরো টলারেন্স দিছে জানো তুমি ওমর তো চাকরি এক দিনও থাকছ না টলারেন্সের কোনো ইয়া করি না টলারেন্সের কোনো ভয় পাই না আমি থাক বা না থাক সেটা আমার কোনো যায় আসে না হ্যাঁ বিএমপি ইসলাম নিদমের তো জিরো টলারেন্স মানে বর্তমান পুলিশ বাহিনীর মধ্যে তো বিএনপি জামায়াত ইসলাম মত বেশি কোন লোকই রাখা যাবে না আচ্ছা ঠিক আছে মালিহা শোনো এখন তুমি যে হতো আমার সাথে তুমি জলে থেকে কুমিরের সাথে বসবাস জগা শুরু করে দিত তাহলে তো আমার ওই পদক্ষেপ নিতেই হবে আমার বিষয়ে যেহেতু আমার ব্যক্তিগত বিষয়ে তুমি কথা বলা শুরু করছো তাহলে তোমার পরিণতিটা আমি দেখে নেব বুঝছো তাহলে শোনেন আপনি কিছুই করতে পারবেন না আমরা যখন যেখানে যে পথে যাই যখন আমরা উচ্চ পথে যাই তখন আমাদের সেই হিসাবে সেই মেধানে কাজ করতে হয় যখন যেখানে যে পাওয়ার সেই পাওয়ারটা দেখা হয় এটাই তো আমাদের নিয়ম নাকি এটা তো আমাদের এই নিয়ম মেনে তো চলতে হয় তুমি আমাকে নিয়ম শেখাতে আসো না তুমি আমাকে নিয়ম তুমি আমাকে নিয়ম শেখাতে এসো না বুঝছো বুঝছি আমি তো আপনার আর কি সেটার মতো ওইভাবে তো আমি কাজ করি না, আমি আমার জায়গা কি অনেক কিছু দেখে কাজ করতে হয়. আমি মেয়েদের সাথে কি করব না করব সেটা তোমার দেখার বিষয় না, এই বিষয়ে যদি তুমি অন্য কোন কথা বলছ তোমার সাথে আমার ভালো একটা সম~